ডাকেন তোমাকে, যিশু ডাকেন তোমাকে।
খ্রিস্টে তোমার প্রিয়জন সকল ভাই বোনকে জয় যিশু। আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মহান আর জীবন্ত ঈশ্বরকে ধন্যবাদ করি আরেকটি বার জীবন্ত পিতা পরমেশ্বর এই আপনাদের কাছে আসতে আমাকে সাহায্য করেছেন। আর এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। যারা নতুন এসেছেন অবশ্যই এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, যাতে ঈশ্বরের বাক্য প্রত্যেকটি মানব জাতির কাছে পৌঁছে যেতে পারে। তো খ্রিস্টতে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আমি মহান ঈশ্বরকে ধন্যবাদ করি। আর অনেক দিন পর আবার পুনরায় আপনাদের কাছে আমি ঈশ্বরের বাক্যকে নিয়ে এসেছি। তো আজকের এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হবে। অবশ্যই এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি, আমি বিশ্বাস করি আজকের এই বাক্য দ্বারাই আপনারা ঈশ্বরের বাক্যকে গভীরভাবে জানতে পারবেন এই ভিডিওটি দ্বারাই। আর আপনারা সকলেই ঈশ্বরের আশীর্বাদ পাবেন আমার প্রিয় ভাই বন্ধু। কারণ আমি আপনাদেরকে বলতে চাই যে আমি এখন ঠিকভাবে এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। কারণ হচ্ছে কি যে আমি এই এই ইউটিউবের কাজ ছাড়াও আমি আরও বিভিন্ন রকম প্রভুর যে কাজ, সেবা কাজ, সে কাজ আমি করি এবং বিভিন্ন ফিল্ডে আমাকে যেতে হয় এবং বিভিন্ন প্রার্থনাতে থাকতে হয় বিভিন্ন সময়ে। আর এই কারণে অনেক সময় এই ইউটিউবের ভিডিওগুলো বানাতে ঠিকঠাক পাচ্ছি না। আর তারপরে ইউটিউবের ভিডিও বানাতে গেলে তার মানে এডিটিং করতে হয়, আরও অনেক কিছু সব কিছু করতে হয়। এই জন্য হয়তো একটু সময় আমি ঠিকভাবে দিতে পারছি না, এই জন্যেই আমি অনেক দুঃখিত আর আপনাদের কাছেও আমি ক্ষমা চাইছি। তো খ্রিস্টে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আপনারা সকলেই কেমন আছেন? আপনারা কেমন আছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের এই যে অনুগ্রহ ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। আর অবশ্যই ভিডিওগুলি আপনারা আপনাদের আত্মীয় প্রিয়জন প্রিয়জনের কাছে, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন। আমার প্রিয় ভাই বন্ধু, অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো ঈশ্বরকে ধন্যবাদ করি আজকে যে ঈশ্বর আমাকে যে একটা, মানে আমরা এই বাক্যটা অনেকবার পড়েছি, কিন্তু তারপরেও ঈশ্বর আমার সঙ্গে এই বাক্য দ্বারা আরেকটি বার নতুন কিছু আমাকে প্রকাশন দিয়েছেন। সেই জন্য আমরা প্রভুর কাছে এই বাক্য থেকে আজকে দেখব। এই জন্য আজকে আমার প্রচারের টাইটেল, আজকের আমার প্রচারের টপিকের নাম হচ্ছে যে প্রভু আমি দেখতে চাই। হ্যাঁ, আজকের এই প্রচারের আমার টাইটেল যে প্রভু আমি দেখতে চাই আজকে। তো অবশ্যই ভিডিওটি খুব সুন্দর একটি ভিডিও হবে, অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আমার প্রিয় ভাই বন্ধু। তো আসেন, দেরি না করে আমরা শুরু করি। অবশ্যই আসেন, আমরা যদি আপনাদের কাছে বাইবেল আছে তো অবশ্যই বাইবেল থেকে বার করব আমরা মার্ক লিখিত সুসমাচার তার দশ অধ্যায় আমরা দেখব। দশ অধ্যায়ে আমরা পড়বো এখানে দশ অধ্যায়। আমি শুধু একটা পদ পড়বো, সেটা হচ্ছে একান্ন পদ। আর এখানে ঘটনাটা আমরা সবাই জানি, তো অবশ্যই আপনার কাছে যদি যদি বাইবেল আছে তো অবশ্যই আপনি মার্ক লিখিত সুসমাচার তার দশ অধ্যায় একান্ন পদে ঈশ্বরের বাক্যে সেখানে কি লেখা আছে, তো আসেন আমরা সবাই আমার প্রিয় ভাই বন্ধু আমরা পড়ি। আসেন আমরা সেখানে ঈশ্বরের কি বলছেন আমরা দেখি ঈশ্বরের বাক্যে, আসেন দেখি। সেখানে এই প্রকার লেখা আছে, যিশু তাকে জিজ্ঞাসা করলেন, আমি তোমার জন্য কি করব? তো দেখেন এখানে প্রভু যিশু জিজ্ঞাসা করছেন যে আমি তোমার জন্য কি করব। আর এই ঘটনাটা আমরা সবাই জানি যে প্রভু যিশু যখন যিরীহো শহরে যাচ্ছিলেন, সেইখানে আমরা দেখতে পাই অনেক ভিড় প্রভুর সঙ্গে সঙ্গে যাচ্ছিলেন, অনেক লোক। আমার প্রিয় ভাই বন্ধু, যে সেখানে প্রভু যিশুর পিছনে অনেক লোক যাচ্ছিল, কারণ প্রভু যিশু যেখানে যাতে যেতেন অদ্ভুত চমৎকার করতেন, মিরাক্কেল করতেন, আর তিনি অসম্ভব কাজকে তিনি সম্ভব করতেন। তিনি পরমেশ্বরের রাজ্যের বিষয়ে তিনি সুসমাচার প্রচার করতেন, তিনি তার ঈশ্বরের বাক্যকে প্রচার করতেন আমার প্রিয় ভাই বন্ধু। সেই জন্য অনেক ভিড় প্রভু যিশুর পেছনে চলতো, কারণ প্রভু যিশু অনেক চমৎকার করতেন করতেন। হালেলুইয়া। এই জন্য অনেক ভিড় প্রভুর পিছনে চলতো। আর আমরা দেখি সেইখানে একজন অন্ধ অন্ধ ব্যক্তি, সে পথের ধারে তিনি বসেছিলেন। সে অন্ধ অবস্থায় অন্ধ অবস্থায় বসেছিলেন। তার জীবনে কোনো দুঃখ, কত দুঃখ ছিল, কত কষ্ট ছিল আমার প্রিয় ভাই বন্ধু। সে নিরাশার সঙ্গে, হতাশার সঙ্গে বসেছিল। তার পরিবারের সবাই তাকে ছেড়ে দিয়েছিল। কারণ তা সে কারণটা হচ্ছে কি, কারণ সে চোখে দেখতে পায় না আমার প্রিয় ভাই বন্ধু। আর সেই জন্য আমরা দেখতে পাই যে সে হয়তো কোনোদিন শুনেছিল কারো মুখ থেকে যে যিশুর কাছে যারা যায় তারা আশীর্বাদ পায়, প্রভু যিশুর কাছে যারা যায় তারা আরোগ্যতা পায়, প্রভু যিশুর কাছে যারা যায় তারা মুক্তি পায়, তারা উদ্ধার পায় আমার প্রিয় ভাই বন্ধু। তাই সেই আশায় সে ছিল, কিন্তু সে অন্ধ বলে সে হয়তো প্রভু যিশু যেখানে যাচ্ছিলেন হয়তো সে জায়গায় সে যেতে পারেনি আমার প্রিয় ভাই বন্ধু। তাই সে যিরীহো শহরের মধ্যে তিনি ছিলেন। আর একদিন যখন প্রভু যিশু সেই পথ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন যিরীহো শহরের মধ্যে আমার প্রিয় ভাই বন্ধু, তখন সেই অন্ধ লোকটি তখন বলছিলেন যে এই জায়গায় এত ভিড় কেন, এত ভিড় কেন? এখানে লেখা আছে যে প্রভু যিশু সেই অন্ধ লোকটি বলছে, পরে যিশু ও তার শিষ্যরা যিরীহো শহরে গেলেন। যখন তিনি শিষ্যদের ও অনেক লোকের সঙ্গে শহর থেকে চলে যাচ্ছিলেন, তখন তিময়ের ছেলে বর্তিময় নামে একজন অন্ধ ভিখারি পথের পথের পাশে বসেছিল। উনি নাসরত গ্রামের আর পথের পাশে উনি বসেছিল। উনি নাসরত গ্রামের যিশু এই কথা শুনে সে চিৎকার করে বলতে লাগলো, দাউদের বংশধর যিশু, আমাকে তুমি কি করো, আমাকে তুমি দয়া করো। আর যখন উনি এই মানে এত কথা চিৎকার আওয়াজ শুনতে পেয়েছে, আর উনি বুঝতে পারছে যে নিশ্চয়ই কোনো একটা কিছু হচ্ছে এখানে, বা এমন কোনো ব্যক্তি যাচ্ছে, হালেলুইয়া, সে বুঝতে পেরেছে। আর তখন জিজ্ঞাসা করছেন, তখন বলে বুঝতে একজন বলেছেন যে উনি নাসরত গ্রামের যিশু, উনি এই পথ দিয়ে যাচ্ছে। তখন সে চিৎকার করে বলেছে আমার প্রিয় ভাই বন্ধু যে হে প্রভু, দাউদের বংশধর যিশু, তুমি আমার প্রতি কি করো? আমার প্রতি তুমি দয়া করো, আমার প্রতি দয়া করো। তার জীবনে অনেক সমস্যা হচ্ছে, তাকে অনেক মানুষ ধমক দিয়েছে। লেখা আছে এতে অনেকেই তাকে ধমক দিয়ে চুপ করতে বলল, কিন্তু সে আরও জোরে চিৎকার করে বলতে লাগলো। দেখেন তার জীবনে কত বাধা আসছে, যে সেই সুস্থতা পাওয়ার জন্য যাচ্ছে, যে তার জীবনে আশীর্বাদের জন্য যাচ্ছে, যে সে আরোগ্যতার জন্য যাচ্ছে, যে সেই মুক্তির জন্য যাচ্ছে, তার জীবনে কত বাধা এসছে আমার প্রিয় ভাই বন্ধু। লোকেরা ধমক দিয়ে তাকে চুপ করাচ্ছে, বলছে তুমি চুপ করে বসো। লোকে ধমক দিচ্ছে যাতে সে যেতে না পারে, কিন্তু তবুও সে আরও বেশি করে কি করছে আমার প্রিয় ভাই বন্ধু, আরও বেশি করে সে চিৎকার করে বলছে হে প্রভু, তুমি আমার প্রতি কি করো? আমার প্রতি তুমি দয়া করো প্রভু, তুমি আমাকে দয়া করো প্রভু। যখন দয়া করো, যখন বারবার উনি এটা বলছেন, তারপরে যিশু তাকে জিজ্ঞাসা করলেন আমি তোমার জন্য কি করব? হালেলুইয়া। তিনি কি জিজ্ঞাসা করছেন? শিষ্যদেরকে বললেন যাও ওকে নিয়ে আসো আমার কাছে। তারপর যিশু তাকে জিজ্ঞাসা করলেন আমি তোমার জন্য কি করব, তুমি কি চাও? অন্ধ লোকটি বলল গুরু, আমি যেন দেখতে পাই। আমি যেন কি পাই? আমি যেন দেখতে পাই। হালেলুইয়া। দেখেন অন্ধ লোকটি কি বলেছে যে আমি দেখতে চাই প্রভু, আমি দেখতে চাই প্রভু। আজকে খ্রিস্টে তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আমার প্রচারের টাইটেল হচ্ছে এটা যে প্রভু আমি দেখতে চাই। হালেলুইয়া। আমি দেখতে চাই প্রভু। আপনিও প্রভুকে এই কথা বলেন যে প্রভু আমি দেখতে চাই প্রভু। যে প্রকার এই অন্ধ ব্যক্তিটি বলেছিল প্রভু আমি দেখতে চাই প্রভু, সেই প্রকার আমি দেখতে চাই প্রভু, আমি দেখতে চাই প্রভু যিশু, আমি দেখতে চাই মহান প্রভু যিশু। আমার পরিবারের মধ্যে তোমার শান্তি আমি দেখতে চাই, আমার পরিবারের মধ্যে তোমার আরোগ্যতা আমি দেখতে চাই প্রভু যিশু, আমার পরিবারের মধ্যে তোমার আশিস আমি দেখতে চাই প্রভু যিশু। আমি দেখতে চাই প্রভু যিশু আমার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে চাই প্রভু। আমি দেখতে চাই প্রভু আমার যে যারা আমাদের বাড়িতে মদ্যপান করছে তারা মদ ছেড়ে দিক, আমি এটা দেখতে চাই প্রভু যিশু। আমি দেখতে চাই আমাদের গ্রামের মধ্যে তোমার শান্তি নেমে এসেছে প্রভু যিশু, আমাদের দেশের মধ্যে তোমার শান্তি নেমে এসেছে প্রভু যিশু। আমি দেখতে চাই প্রভু যিশু, আমি দেখতে চাই প্রভু যিশু আমার জীবনে নতুন নতুন অদ্ভুত কাজ আমি দেখতে চাই প্রভু যিশু। আমি দেখতে চাই প্রভু যিশু যে তুমি আমাকে সন্তান দিয়েছো প্রভু যিশু। আমি দেখতে চাই প্রভু যিশু যে আমার স্বামী পরিবর্তন হয়ে গেছে প্রভু যিশু। আমি দেখতে চাই প্রভু যিশু আমার স্ত্রী পরিবর্তন হয়ে গেছে প্রভু যিশু। আমি দেখতে চাই প্রভু যিশু যে আমাদের জীবনে তোমার আশীর্বাদ নেমে এসেছে প্রভু যিশু। আজকে খ্রিস্টে তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আমাদেরকেও ঠিক এইভাবে প্রভুর কাছে বলা দরকার আছে।
প্রভুর কাছে প্রার্থনা করা দরকার আছে যে প্রভু আমি দেখতে চাই, প্রভু আমি দেখতে চাই প্রভু তোমার মহিমা, আমি দেখতে চাই প্রভু তোমার অভিষেক, আমি দেখতে চাই প্রভু তোমার সেই আশ্চর্য কাজ, তোমার সেই মিরাকেল কাজ। কারণ প্রভু যিশুর বাক্যে, এই তাহার বাক্যে লেখা আছে, ইব্রীয় পুস্তকে লেখা আছে যে প্রভু যিশু কালকে যেমন ছিলেন আজকে তিনি তেমনই আছেন, আর যুগানুযুগ ধরে তিনি একই প্রকার থাকবে। আমার প্রিয় ভাই বন্ধু, তিনি বদলে যাননি। তিনি কালকে যেমন অদ্ভুত চমৎকার করেছে, দু হাজার বছর আগে যেমন অদ্ভুত চমৎকার করেছেন আমার প্রিয় ভাই বন্ধু, তিনি এখনও পারে আপনার জীবনে পরিবর্তন করতে। আপনি সেই প্রভুকে বলেন, প্রভু আমি দেখতে চাই আমার রিপোর্ট নর্মাল হয়ে গেছে, প্রভু আমি দেখতে চাই প্রভু আমাদের পরিবারের মধ্যে মেলমিলাপ হয়ে গেছে, প্রভু আমি দেখতে চাই প্রভু পরমেশ্বর যে আমার মণ্ডলীর মধ্যে হাজারো লাখো ভিড় হতে চলেছে, প্রভু আমি দেখতে চাই প্রভু যিশু, আমি দেখতে চাই প্রভু যিশু। আজকে এই অন্ধ ব্যক্তিটির মতো আপনাকে আমাকেও পবিত্র পিতা ঈশ্বরের কাছে, প্রভু যিশুর কাছে আমাদেরকে প্রার্থনা করা দরকার আছে আমার প্রিয় ভাই বন্ধু। তাকে আমাদেরকে বলা দরকার আছে যে প্রভু আমি দেখতে চাই, প্রভু আমি তোমার মহিমা দেখতে চাই, প্রভু প্রভু তুমি দয়া করো প্রভু যিশু, আমি দেখতে চাই প্রভু, আমি দেখতে চাই। যখন এই কথাগুলো তিনি বলছেন, তারপর আমরা দেখতে পাই যিশু তাকে বললেন, যিশু বাহান্ন পদে যিশু বলছেন, যিশু বললেন যাও তুমি বিশ্বাস করেছো বলে তুমি ভালো হয়েছো। তাতে লোকটি তখনই দেখতে পেল এবং পথ দিয়ে যিশুর পিছনে পিছনে চলতে লাগলো। হালেলুয়া, আমেন। তো এখানে ঈশ্বরের বাক্য কি বলছে? যিশু বলছে তুমি যে বিশ্বাস করে বলেছো আমি দেখতে যেন পাই, আমি দেখতে যেন পাই, আমি দেখতে যেন পাই। তখন প্রভু যিশু বলছে যে তুমি যেমন বিশ্বাস করেছো তোমার প্রতি সেরকমই হয়ে যাক, যাও তুমি বিশ্বাস করেছো বলে তুমি ভালো হয়েছো। আর তখনই আমরা দেখতে পাই, তখনই লোকটি দেখতে পেয়েছে। আমার প্রিয় ভাই বন্ধু, যখন আমি বিশ্বাসের সঙ্গে রোজ আপনি সকালে অঙ্গীকার করবেন, আপনি বলবেন, তখন অবশ্যই আপনিও দেখতে পাবেন। যে প্রকার এই লোকটি দেখতে পেয়েছে, আপনিও দেখতে পাবেন। আপনার আপনার জীবনের আশীর্বাদকে আপনি দেখতে পাবেন, আপনার জীবনের শান্তিকে আপনি দেখতে পাবেন, আপনার পরিবারের শান্তিকে আপনি দেখতে পাবেন, আপনার ছেলে মেয়ের জীবন পরিবর্তন হচ্ছে আপনি দেখতে পাবেন, আপনার স্ত্রী আপনার স্বামী পরিবর্তন হচ্ছে আপনি দেখতে পাবেন। আমার প্রিয় ভাই বন্ধু, আপনি দেখতে পাবেন যে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে, আপনি সরকারি জব করবেন, আপনি সরকারি চাকরি করবেন, আপনি সন্তানের মা হবেন, আপনি সন্তানের মাতা পিতা হবেন। আমার প্রিয় ভাই বন্ধু, আপনি দেখতে পাবেন। আমি আপনাকে বলতে চাই, আপনি দেখতে পাবেন যখন আপনি বলবেন প্রভু আমি দেখতে চাই, প্রভু আমি দেখতে চাই প্রভু। যে প্রকার এই অন্ধ লোকটি বলার পরে তাকে সে দেখতে পেয়েছিল প্রভু যিশু, সেই প্রকার মহান প্রভু যিশু, সর্বশক্তিমান ঈশ্বর, মহান প্রভু যিশু, আমিও দেখতে চাই প্রভু যিশু তোমার মহিমা, তোমার আশ্চর্য কাজ, তোমার মিরাক্কেল প্রভু যিশু। কারণ তুমি কালকে যেমন ছিলে প্রভু যিশু, তুমি আজকেও তুমি তেমনই আছো, আর যুগানুযুগ ধরে তুমি একই প্রকার থাকবে প্রভু যিশু। আমি বিশ্বাস করি প্রভু যিশু তুমি বদলে যাওনি প্রভু, আমি বিশ্বাস করি প্রভু তুমি জীবন্ত ঈশ্বর, তুমি জীবিত আছো। কারণ তোমার বাক্যে তুমি বলেছো, ধন্য তারা যারা আমাকে বিনা দেখে বিশ্বাস করিবে। হ্যাঁ প্রভু, আজকে যদিও আমি তোমাকে দেখতে পাচ্ছি না প্রভু, তবুও আমি বিশ্বাস করি প্রভু যিশু তুমি আছো প্রভু যিশু, আর তুমি আমার প্রার্থনা শুনছো প্রভু যিশু। আমি যেন দেখতে পাই প্রভু যিশু, আমি যেন তোমার মহিমা আমার পরিবারে, আমার জীবনে প্রভু, আমার সন্তানের জীবনে, আমার লাইফে প্রভু যিশু, আমি যেন দেখতে পাই প্রভু যিশু। Hallelujah, hallelujah. যখন আপনি এই প্রকার বলবেন তখন প্রভু যিশু বলবে যে তুমি বিশ্বাস করেছো বলে দেখতে পাচ্ছ, তুমি দেখতে অবশ্যই পাবে। আর সঙ্গে সঙ্গে সেই লোকটি দেখতে পেয়েছে। তো যখন আমরা বিশ্বাস করে বলবো, আমরা আমাদের জীবনে মহিমা, ঈশ্বরের মহিমাকে আমার প্রিয় ভাই বন্ধু আমরা দেখতে পাবো। দেখতে পাবো আমাদের রিপোর্ট নর্মাল হয়ে গেছে। হালেলুইয়া। আমরা সুখবর শুনতে পাবো। হালেলুইয়া। যখন আপনি বিশ্বাসের সঙ্গে বলবেন। কিন্তু এই কথাগুলো বলার আগে আপনার জীবনে অনেক বাধা আসবে, সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যা, সে বাধাকে আমাদেরকে সব কিছুকে দূরে ঠেলে দিয়ে আমাদেরকে প্রভুর দিকে আগিয়ে চলতে হবে। হালেলুইয়া। যে প্রকারে অন্ধ ব্যক্তিটি প্রভুর দিকে আগিয়ে চলেছিল, তাকে অনেক মানুষ ধমক দিচ্ছে, চুপ করাচ্ছে, কিন্তু সে সেই বাধা মানেনি আমার প্রিয় ভাই বন্ধু। আরও বেশি করে সে প্রার্থনা করেছে, আরও বেশি করে সে চিৎকার করেছে আর প্রভুকে ডেকেছে। আর যখন সে প্রভুকে ডেকেছেন তখন সে দেখতে পেয়েছে, ঈশ্বরের মহিমা সে দেখতে পেয়েছে আমার প্রিয় ভাই বন্ধু। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আপনিও আজকে এই প্রকার প্রভুকে বলেন, প্রভু যে প্রকার এই অন্ধ ব্যক্তি বলেছিলেন আমি দেখতে চাই, সেই প্রকার প্রভু আমিও বলছি প্রভু আমি দেখতে চাই প্রভু আমার রিপোর্ট নর্মাল হয়ে গেছে প্রভু, আমি দেখতে চাই আমার ছেলের রিপোর্ট, আমার মেয়ের রিপোর্ট নর্মাল হয়ে গেছে প্রভু যিশু, আমি দেখতে চাই আমার স্বামীর, আমার স্ত্রীর রিপোর্ট নর্মাল হয়ে গেছে প্রভু যিশু, আমি দেখতে চাই প্রভু আমাদের পরিবারের মধ্যে সব কিছু প্রভু পরমেশ্বর পিতা শান্তি তোমার নেমে এসেছে প্রভু, তোমার সেই মেলমেলাট নেমে এসেছে প্রভু। আমি দেখতে চাই আমার পরিবারের মধ্যে যে অশান্তি, সে অশান্তি দূর হয়ে গেছে প্রভু। আমি দেখতে চাই আমার ছেলের জীবনে আশীর্বাদ, আমার মেয়ের জীবনে আশীর্বাদ, আমার স্ত্রীর জীবনে, স্বামীর জীবনে আশীর্বাদ প্রভু আমি দেখতে চাই পরমেশ্বর। আপনি বারবার এই অন্ধ ব্যক্তির মতো বলেন। এই অন্ধ ব্যক্তি কি বলছে? হে দাউদের সন্তান, তুমি আমার প্রতি দয়া করো প্রভু। Hallelujah, hallelujah. খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আপনাকে আমাকে ঠিক এইভাবে ঈশ্বরের কাছে, জীবন্ত পিতার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আমার প্রিয় ভাই বন্ধু। আমাদেরকে বাক্যকে মুখ দিয়ে বলতে হবে, কারণ আমরা যখন বলবো তখন অদ্ভুত কাজ হবে আমার প্রিয় ভাই বন্ধু। কারণ প্রভু যিশু বলেছেন যে তোমরা বিশ্বাস করে যা বলবে, যা প্রার্থনা করবে তা হবে। হালেলুইয়া। এই জন্য আমার প্রিয় ভাই বন্ধু, আমরা যেন বিশ্বাস করে, আমরা যেন বলি, আমরা যেন প্রার্থনা করি আমার প্রিয় ভাই বন্ধু। কারণ বাইবেল বলে এব্রীয় পুস্তকে, যারা ঈশ্বরের কাছে আসে তাদেরকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন। হালেলুইয়া। আমাদেরকে বিশ্বাস করতে হবে।
হালেলুইয়া। তো এই জন্য আমার প্রিয় ভাই বন্ধু, আপনি প্রভুকে বলেন, প্রভু আমি দেখতে চাই, প্রভু আমি দেখতে চাই, প্রভু আমি দেখতে চাই, প্রভু আমার জীবনে আমার পরিবারের মধ্যে তোমার মহিমাকে আমি দেখতে চাই প্রভু, আমি দেখতে চাই প্রভু। তো এইভাবে আপনি প্রভুর কাছে আপনি প্রার্থনা করেন, প্রভুর কাছে আপনি প্রার্থনা করেন আমার প্রিয় ভাই বন্ধু, প্রভুর কাছে আপনি প্রার্থনা করেন আমার প্রিয় ভাই বন্ধু, তাহলে আপনি ঈশ্বরের মহিমা আপনার জীবনে, আপনার লাইফে আমার প্রিয় ভাই বন্ধু আপনি দেখতে পাবেন আমার প্রিয় ভাই বন্ধু। তো আশা করি আজকের বাক্যকে আপনি বুঝতে পেরেছেন আর এই বাক্য দ্বারাই আপনি আশীর্বাদ পেয়েছেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ করি, ঈশ্বরের প্রশংসা করি আমার প্রিয় ভাই বন্ধু। যদি আপনি বিশ্বাস করেন তো আসেন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আসেন আমরা চোখ বন্ধ করি, আমরা প্রার্থনা করব প্রভুর কাছে। আমরা চোখ বন্ধ করি। স্বর্গের অতি মহান পবিত্র ঈশ্বর, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, নির্মাণকর্তা, পবিত্র পরমেশ্বর পিতা মহান ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, তোমারই প্রশংসা করি প্রভু, তোমারই গুণগান করি মহান পরমেশ্বর পিতা, ধন্যবাদ করি পিতা পরমেশ্বর এই সুন্দর বাক্যের জন্য পরমেশ্বর। হে মহান পরমেশ্বর, আমি প্রার্থনা করছি প্রভু, যে প্রকার তোমার বাক্যেতে আমরা দেখলাম পরমেশ্বর, যে অন্ধ বর্তিময় যখন বলেছিল প্রভু আমি যেন দেখতে পাই প্রভু, আর সে তোমার মহিমা দেখতে পেয়েছিল, সে প্রকার আজকে এই সময় প্রভু আমরা প্রার্থনা করছি মহান পরমেশ্বর পিতা প্রভু, এই সময় যে সকল ভাই বোনেরা প্রভু আমার সঙ্গে প্রার্থনা করছে, চোখ বন্ধ করে আছে প্রভু, চোখের জলে কান্না করছে প্রভু যিশু, সকলে তোমার মহিমা দেখতে পায় পরমেশ্বর পিতা, তারা দেখতে পায় তোমার শান্তি তাদের জীবনে নেমে এসেছে, তারা দেখতে পায় তোমার তোমার প্রভু আশিস তাদের জীবনে নেমে এসেছে, তারা দেখতে পায় প্রভু তাদের রিপোর্ট নর্মাল হয়ে গেছে, তারা দেখতে পায় পরমেশ্বর পিতা যে তারা সন্তানের মা হতে চলেছে প্রভু, তারা দেখতে পায় পরমেশ্বর তাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে। পবিত্র আত্মা তুমি সাহায্য করো, মহান ঈশ্বর তুমি দয়া করো প্রভু। আমি তোমার কাছে প্রার্থনা করছি, সমস্ত রোগ ব্যাধি সমস্যা অন্ধকার শক্তির বাধা বিঘ্ন শয়তানের কাজ প্রভু যিশুর নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমি সকলকে আশীর্বাদ করছি পরমেশ্বর, তোমার দয়ার হাত নেমে আসুক, তোমার আশীর্বাদের হাত নেমে আসুক, তোমার মঙ্গলময় হাত নেমে আসুক বলে প্রার্থনা করছি প্রভু। যে হাত তুমি নহিমির উপরে রেখেছিলে, যে হাত তুমি ইজরার উপরে রেখেছিলে মহান পরমেশ্বর, সে হাত সকলের উপরে নেমে আসুক বলে প্রার্থনা করছি। যারা আজকে নিরাশার মধ্যে আছে প্রভু, টেনশনের মধ্যে আছে পরমেশ্বর পিতা, ডিপ্রেশনের মধ্যে আছে পরমেশ্বর পিতা, যারা হয়তো ভাবছে পরমেশ্বর পিতা যে আর আমার জীবনে কোনো আশা নেই প্রভু, আমি এই সময় প্রার্থনা করছি তুমি নিরাশার জীবনে তুমি আশা দেওয়ার পরমেশ্বর প্রভু, সমস্ত জ্ঞান আত্মা, দুষ্ট আত্মা, রোগ বিমারির শক্তি যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা পুত্র পবিত্র আত্মার নামে সকলকে আমি আশীর্বাদ করছি, আশীর্বাদ করছি, আশীর্বাদ করছি। পবিত্র আত্মার শক্তি, পবিত্র আত্মার আগুন নেমে আসুক বলে প্রার্থনা করছি। সর্বশক্তিমান ঈশ্বর তুমি সাহায্য করো, পবিত্র আত্মা তুমি দয়া করো প্রভু যিশু। আমি প্রার্থনা করছি প্রত্যেককে তুমি নাম নাম ধরে আশীর্বাদ করো, তোমার অনুগ্রহ তোমার গ্রেস তাদের জীবনে নেমে আসুক। পবিত্র আত্মা তুমি সাহায্য করো, মহান ঈশ্বর তুমি দয়া আর তুমি অনুগ্রহ করো পিতা পরমেশ্বর। আমরা তোমার কাছে প্রার্থনা করছি প্রভু, এই সময় যারা দুঃখ করছে প্রভু পরমেশ্বর, এই সময় যারা কান্না করছে পরমেশ্বর, তাদের জীবনে, সকলের জীবনে তোমার আশিস নেমে আসুক প্রভু। আমি প্রার্থনা করছি তারা তোমার মহিমা দেখতে পায় পরমেশ্বর পিতা, তুমি সাহায্য করো। কারণ তুমি বলেছো যে তুমি যেমন বিশ্বাস করেছো তোমার প্রতি সেরকমই হয়ে যাক। আমরা দেখি সঙ্গে সঙ্গে সেই বর্তির্ময় দেখতে পেয়েছি প্রভু। আজকে সেই প্রকার যারা বিশ্বাস করছে প্রভু, প্রার্থনা করছে, তারা তোমার মহিমা দেখতে পায় পরমেশ্বর, তারা তোমার চমৎকার দেখতে পায় প্রভু, তোমার অলৌকিক কার্য তারা দেখতে পায় প্রভু। তুমি সাহায্য করো মহান ঈশ্বর, তুমি দয়া করো। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে সকলকে আমি আশীর্বাদ করলাম পরমেশ্বর। আমার এই প্রার্থনা শুনেছো, ধন্যবাদ করি। আদর্শ, গৌরব, সম্মান, মহিমা, প্রশংসা তোমায় দিই। প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই, আমেন, আমেন। তো সবাই বলেন আমেন। আপনি বিশ্বাস করেন যে আপনি ঈশ্বরের মহিমা দেখতে চলেছেন। তো আজকের বাক্য দ্বারাই ঈশ্বর আপনাদেরকে অনেক আশীর্বাদ করুক। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আশীর্বাদ আপনারা ভিডিওটি দ্বারা পেয়ে থাকেন, অবশ্যই ঈশ্বরের বাক্যকে আপনাদের আত্মীয় প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে। তো সবাইকে জয় যিশু, প্রত্যেকে ভালো থাকবেন। জয় যিশু, প্রেজ the Lord, amen.